জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে শ্রী শ্রী ঠাকুরের অন্যতম প্রিয় ভক্ত কিশোরীমোহন সম্বন্ধে দুটো চারটি কথা বলবো। যৌবন বয়সে কিশোরীমোহনের ধর্ম অনুরাগ প্রবল হওয়ায় ঠাকুর হরনাথের কাছে গিয়ে সবিনয়ে তিনি ধর্মপথের সন্ধান চাইলেন। হরনাথ ঠাকুর তৎকালীন যুগের সিদ্ধ মহাপুরুষ ছিলেন। ঠাকুর হরনাথ বললেন, তুমি পরম গুরুর শিষ্য হবে, স্বয়ং নরদেহধারীর পার্ষদ হবে, তোমার বাড়ির কাছেই তার আবির্ভাব, সময় হলে তিনি নিজেই তোমার সামনে আত্মপ্রকাশ করবেন। কিশোরীমোহন বাড়ি ফিরে প্রতীক্ষা করতে লাগলেন। মনে মনে ভাবলেন, কই হরনাথ ঠাকুর বলেছিলেন পরম গুরুর নাকি আমার বাড়ির কাছেই আছেন, আজও তো তার দর্শন পেলাম না। আমার এই জীবন দুর্বহ হয়ে উঠেছে, আজ কালীতলা শ্মশানে গিয়ে শেষ প্রার্থনা জানাবো। সেদিন অমাবস্যার রাত, দিনেই কালীতলা শ্মশানে যেতে মানুষ ভয় পায়, দু চারজন একসাথে হয়ে তবেই যায়। গহন রাতে শ্মশানে গিয়ে আসন করে বসলেন কিশোরীমোহন। চারিদিকে আধা পোড়া কাঠ, চিতার ছাই আর মৃত মানুষের হাড়গোড় পড়ে আছে। ভয়াবহ নিস্তব্ধতা যেন খা খা করছে। তিনি ধ্যানে ভগবানকে পেতে চান না, বাস্তবভাবে পেতে চান। তাই চোখ বুজে ধ্যানমগ্ন হলেন না, চিৎকার করে করে ডাকতে লাগলেন। ডাকা মানে করুণ আর্তনাদ, অশ্রুসিক্ত হৃদয় ভাঙা আর্তনাদ। সজাগ হয়ে উঠল শিয়ালের দল। অন্ধকার রাতের আধারকে ঘনীভূত করে তুলল ওদের ডাক। সঙ্গে সঙ্গে কালীতলার বুড়ো অশ্বত্থ গাছের শকুনগুলো বিকট আওয়াজ করে উঠল। নিঝুম রাত্রে শিয়াল আর শকুনের মিলিত ডাকে কাঁপিয়ে তুলল কিশোরীমোহনের অন্তরাত্মা। ভয় লাগছে নাকি? ভগবান দর্শন করতে এসে ভয় অভিভূত হয়ে গেলাম নাকি? শ্মশান কাঁপিয়ে আর্তকণ্ঠে চিৎকার করে উঠলেন তিনি, ভগবান, তোমার দর্শন কি পাবো? যদি তুমি আছো তাহলে একবার দর্শন দাও, এইটাই আমার শেষ মিনতি। হঠাৎ কোন দিক থেকে যেন মানুষের কণ্ঠস্বর ভেসে এলো, ডাক্তার! মধ্যরাতে এই শ্মশানে ডাক্তার বলে কে ডাকছে? জনসমাগমহীন এই ভয়ঙ্কর স্থানে মানুষের কণ্ঠস্বর শুনলাম কেন? না না, এসব কিছুই না, ভৌতিক কুহক চিন্তার বিভ্রম। এসব ভাবতে ভাবতে তিনি আবারও চিৎকার করে উঠলেন, ভগবান, একবার মাত্র তুমি এই অভাজনকে দর্শন দিয়ে কৃতার্থ করো। আবার সেই কণ্ঠস্বর, ডাক্তার। এবারে তিনি বিস্মিত ও ভীত হলেন। মনের সমস্ত শক্তি জড়ো করে চরম সাহস নিয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি? অভিনব এক ধ্বনি এলো, আমি। নিস্তব্ধ অন্ধকারের বুক কাঁপিয়ে তরঙ্গায়িত হয়ে উঠল সেই ধ্বনি। প্রতিধ্বনি হয়ে ফিরে এলো সেই নাদ, আমি। বিশাল শূন্যতাকে পূর্ণ করে সেই একটি মাত্র অস্তিত্ব, আমি। তিনি শিউরে উঠলেন। এক নিমেষে যেন সমস্ত বেদান্ত জ্ঞান নিজের অন্তরে প্রকাশ পেল। কিশোরীমোহন আবারও জিজ্ঞাসা করলেন, কে আমি? উত্তর এলো, আমি অনুকূল। তার শরীর রোমাঞ্চিত হলো। ভাবতে লাগলেন, সমস্ত প্রতিকূলতার বুকে তিনিই তাহলে অনুকূল। আর ভাবতে পারলেন না। জানতে চাইলেন, কি প্রয়োজনে এখানে এসেছো? উত্তর এলো, প্রয়োজন আমার আছেই, প্রয়োজনে আমি দিবানিশি ঘুরে বেড়াই। এখন এসো, আমি তোমাকে বাড়িতে রেখে আসি গে। কিশোরীমোহন দেখলেন অনুকূলচন্দ্র এগিয়ে আসছেন তার দিকে। অন্ধকারেও স্পষ্ট দেখা যাচ্ছে, সমস্ত শরীরটা জ্বলছে। এত সময় যাকে ভূত বলে ভেবেছিলেন তিনি ভূত নন, তিনি মানুষ, অপূর্ব মানুষ, রহস্যময় পুরুষ ঠাকুর অনুকূলচন্দ্র। মুখে ভুবন ভোলানো হাসি। শ্মশান থেকে তিনি উদ্ধার করলেন কিশোরীমোহনকে। আরেক দিনের ঘটনা বলছি। একদিন গোধূলি বেলায় অনন্তনাথকে সঙ্গে নিয়ে ঠাকুর কিশোরী ডাক্তারের বাড়িতে গেলেন। উচ্চ গ্রামে আলাপ আলোচনা চলতে লাগলো। স্পষ্ট বোঝা গেল ঠাকুরের চোখে মুখে ভাবাবেগ ঘনীভূত হয়ে আসছে। ভাবের আবেশে চোখ দুটো ঢুলু ঢুলু। হঠাৎ ঠাকুর তার আসন থেকে লাফ মেরে উঠে বললেন, ডাক্তার, কীর্তন, কীর্তন শুরু করো। বলেই নিজে কীর্তন ধরলেন। অপূর্ব তার কণ্ঠস্বর, ভাব, তাল আর তান। ডাক্তারও ধরলেন। দেখতে দেখতে দু চারজন করে গায়ের মানুষগুলো এসে কীর্তনে যোগ দিল। বাদ্যযন্ত্রগুলোও আনা হলো। বিরাট বিরাট ওয়ারড্রাম, জয় ঢাক ইত্যাদি আসতে লাগলো। কিশোরী ডাক্তারের বাড়িতে আর লোক ধরে না। উঠোনে তুমুল কীর্তন। ঠাকুর নৃত্য করছেন, উদ্দাম নৃত্য। কীর্তনিয়ারা ঠাকুরের দিকে চায় আর নৃত্য করে, গায়। সবাই একাগ্র হয়ে উঠেছে। নৃত্য করতে করতে রোমাঞ্চ হতে লাগলো ঠাকুরের শরীরের রোম। মাথার চুল খাড়া হয়ে উঠল, চুলগুলো তারের মতো শক্ত হয়ে উঠল। আকাশমুখী হয়ে অদ্ভুত ছন্দে দুলে দুলে উঠল তার কেশগুলো। চোখে মুখে জ্যোতি ঠিকরে বেরোচ্ছে, প্রবল নামের স্পন্দন। সে নাম যেন নাম সমুদ্রের অপূর্ব আন্দোলন। কিছুক্ষণ পরে মাটিতে লুটিয়ে পড়ল তার নিস্পন্দ অসাড় দেহটি। মহাসমাধিস্থ হয়ে পড়লেন তিনি। শ্বাস প্রশ্বাস নেই, হৃৎস্পন্দনও নেই, নাড়িও নেই, শরীর হিমশীতল, মৃত্যুর সমস্ত লক্ষণ বিদ্যমান, কিন্তু চোখ আর কপাল অদ্ভুত উজ্জ্বল। বিড়বিড় করছেন, ভাববাণী নির্গত হচ্ছে, সেদিকে কারও লক্ষ্য নেই। কিশোরী ডাক্তার আর অন্য অনেকেই ঠাকুরকে পরীক্ষা করছেন, জানতে চাইছেন এ ভূতাবেশ না ঈশ্বরাবেশ। পায়ে একটি আলপিন ঢুকিয়ে দিল কে যেন। মাটিতে কাটা বিঁধলে যেমনটি হয় তেমনভাবেই ঢুকে গেল সেটি, এক ফোঁটাও রক্ত বেরোলো না। হাতে জ্বলন্ত আংরা দিয়ে দিল কেউ, হাত পুড়ে যাচ্ছে, তবুও বাহ্য কোনো চেতনাই নেই। অবিশ্বাসীদের কাছে পরীক্ষা দিলেন শ্রী শ্রী ঠাকুর। যুগে যুগে তিনি যে পরীক্ষা দিতেই আসেন। রাত দুটোর সময় সমাধি ভাঙল, জল চাইলেন। বাড়ি ফিরতে ফিরতে রাত তিনটে হয়ে গেল। কিশোরী ডাক্তার গভীরভাবে চিন্তা করতে লাগলেন। অন্য আরেক দিনের কথা, কিশোরী ডাক্তার এক জায়গায় কীর্তন করতে গেছেন। বাড়িতে তার ছেলে যায় যায় অবস্থা। আরও সংকটজনক হলে বাড়ির লোকেরা তাকে খবর দিল। তিনি ছুটে এলেন, এসে দেখলেন ছেলে পরপারে যাওয়ার মুখে, জীবনের কোনো আশাই নেই। পুত্রসুখে পিতৃহৃদয় হাহাকার করে উঠল। এমন সময় কোত্থেকে ঠাকুর এসে উপস্থিত, বললেন, ডাক্তার গীতাটা দাও। কিশোরী গীতা বের করে দিলেন। ঠাকুরের মধ্যে এক অপূর্ব ভাবান্তর লক্ষ্য করলেন সকলে। তিনি যেন কাউকে বিদায় দিতেই এসছেন। তিনি গীতা খুলে যেটি পড়লেন সেটির মর্মার্থ হল, দেহে যেমন কৌমার, যৌবন ও জরা আসে, তেমনি আত্মারও দেহান্তর হয়। স্থূল দৃষ্টিতে যাকে মৃত্যু বলি, বিচার করলে দেখা যায় সে নতুন দেহযাত্রার বাইরে আর কিছুই নয়। ধীর প্রজ্ঞাবান মানুষ এসব দেখে বিচলিত হন না। পড়ে ব্যাখ্যা করতে লাগলেন শ্রী শ্রী ঠাকুর। ডাক্তারের অন্তরে কি যেন এক অদ্ভুত ভাব প্রকাশ শুরু হলো। ঠাকুর পড়ছেন, এই আত্মাই নিত্যস্থিত, এই আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, বিনাশ নেই। কি বলো ডাক্তার? ডাক্তারের দিকে তাকিয়ে ঠাকুর জিজ্ঞাসা করলেন। ডাক্তারের চোখ থেকে যেন পর্দা সরে গেল। ঠিক সেই সময় দরজার সামনে এসে দাঁড়ালেন এক অদ্ভুত মানুষ। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কে?
নাসি বৌদ্ধহম, অতিথি বললেন, তিনি একজন বৌদ্ধ সন্ন্যাসী, এর চেয়ে বেশি পরিচয় নেই। কিন্তু এই অসময় সন্ন্যাসী কেন? গৃহীর দুয়ারে সন্ন্যাসী কেন? ডাক্তার ভাবতে লাগলেন, জানতে চাইলেন কি প্রয়োজনে এসেছেন। সংস্কৃতে উত্তর দিলেন সন্ন্যাসী, তোমার ছেলেটিকে দেখতে এসেছি। রোগীর কোঠায় সরাসরি ঢুকে গেলেন, দুয়ার বন্ধ করে ঘণ্টাখানেক ভেতরে থাকলেন। এরপর বেরিয়ে এলেন, সংস্কৃতে বলে গেলেন, শেষ, তোমার ছেলের আয়ু অল্প, দুঃখ করো না। চিকিৎসা যথেষ্ট করা হয়েছে। শেষে মহাপুরুষও চেষ্টা করে দেখলেন, কাজেই ডাক্তারের আর দুঃখ করার কিছু নেই। সারাদিন টিপটিপ বৃষ্টি, পথঘাট পিচ্ছিল, দুর্যোগের রাতে সব নিয়ে শ্মশানে যেতে হবে কিশোরীমোহনকে। যাতে বৈষ্ণব, দাহ করার কোনো বিধিই নেই, তাই পদ্মার জলে ফেলে দিতে হবে ছেলেকে। বাড়িতে কান্নার রোল উঠল। কিশোরীমোহন ছেলের সব ঘাড়ে নিয়ে শ্মশানের উদ্দেশ্যে যাত্রা করলেন। ঠাকুর তার মনে প্রবল বৈরাগ্য ভাব জাগিয়ে তুলেছেন। তখন এক প্রকার মত্ত অবস্থা। কীর্তন করতে করতে একা একাই মৃতপুত্রকে কাঁধে তুলে নিয়ে যেতে থাকলেন। যেতে যেতে পদ্মার পাড়ে উপস্থিত হলেন। নদীর ঘাট বড্ড পিচ্ছিল। ছেলেকে জলে ফেলে দিতে গিয়ে পা পিছলে নিজেও জলে পড়ে গেলেন। পদ্মার প্রবল স্রোত, নদীর পাড়ের ভাঙন, জলের ঘূর্ণি, এসব তো আছেই। তাছাড়া পদ্মার কুমির ঘাড়িয়ালেরও অঙ্গ অন্ত নেই। তার জীবন বিপন্ন। প্রবল স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যেতে লাগলো। গহীন অন্ধকার রাত, মাথায় বৃষ্টি পড়ছে অবিশ্রান্ত। পদ্মার স্রোতে ভেসে গেলেন কিশোরীমোহন। পাড় থেকে কতটা দূরে ভেসে এসেছেন সেটাও বলতে পারেন না। ক্রমশ বাহ্য চেতনা লোপ পেতে থাকলো। পুত্রশোক তখন তলিয়ে গেছে। নিজেই বিপদে পড়ে শেষ আশ্রয় মধুসূদনকে স্মরণ করতে লাগলেন। এরপর ভেসে যেতে যেতে একটি বেদবনে গিয়ে পৌঁছলেন তিনি। শরীর খুব দুর্বল, এখন উঠবেন কিভাবে? বিপদে পড়ে ডাকলেন, ঠাকুর, গুরুদেব। সঙ্গে সঙ্গে উত্তর এলো, ভয় নেই ডাক্তার, ভয় নেই, আমার হাত ধরো। তিনি চমকে উঠলেন। এই গভীর জলা জঙ্গলে কে তাকে হাত ধরতে বলে? ভূত নয় তো? এমন সময় আবার বিদ্যুৎ ঝলসে উঠল। চিকচিক আলোয় তিনি দেখলেন কাছে দাঁড়িয়ে আছেন ঠাকুর। আবার ঘন অন্ধকার। আমি কোথায় ঠাকুর? তুমি কিভাবে এখানে এলে? তিনি জানতে চাইলেন। ঠাকুর শুধু বললেন, আগে আমার হাত ধরো। হাত ধরলেন তিনি। আঁকাবাঁকা পথে হাতে ধরে ধরে ঠাকুর তাকে কোথায় যেন নিয়ে এলেন।
পেছনে পেছনে হতবাক কিশোরীমোহন। গভীর রাতে দুইজনেই ঠাকুরের বাড়ি এসে পৌঁছলেন। এসে দেখেন মনমোহিনী দেবী তখনও একটা কুপি হাতে নিয়ে ঠাকুরের জন্য অপেক্ষায় বসে আছেন। ঠাকুর নাকি যাবার সময় বলে গিয়েছিলেন, মা, আমি কিশোরীকে সঙ্গে নিয়েই আসব, একটু রাত হতে পারে। এই সমস্ত কিছুই ডাক্তারের কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল। মনের ভেতরে গভীর চিন্তা। এমন সময় তার শরীরে ভয়ঙ্কর জ্বালা শুরু হলো, তার সর্বাঙ্গে যেন আগুন লেগে গেল। যন্ত্রণায় অস্থির হয়ে উঠলেন। ভাবতে ভাবতে আগুন জ্বলে উঠল নাকি, পায়ের বুড়ো আঙ্গুল থেকে কেমন যেন একটা আগ্নেয় স্রোত ক্রমে ক্রমে মাথার দিকে উঠতে শুরু করেছে, প্রাণ যেন যায় যায়। একটুক্ষণ পর ঠাকুর ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ডাক্তার, জ্বালা যন্ত্রণা কমলো নাকি? ঠাকুর এসব কথা জানলেন কেমন করে? কিশোরীমোহনের ভাবনা যেন গুলিয়ে গেল, আর ভাবতে পারছেন না তিনি। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে মাথার ওপর থেকে জলপ্রপাতের মতো একটা শীতল প্রবাহ নেমে এসে তার শরীর ও মন একেবারে ঠান্ডা করে দিল। ডাক্তার যেন একটা নতুন জীবনের মাধুর্য বোধ করলেন। ডাক্তার ঠাকুরের কাছে জানতে চাইলেন এসব কি, কিন্তু কোনো উত্তর পেলেন না। শুধুমাত্র একটা কাগজে নিজ হাতে একটা গান লিখে দিয়ে গাইতে বললেন। তাকে গাইতে দিয়ে আবার নিজেই গাইতে শুরু করলেন অপূর্ব সেই গান। গান গাইতে গাইতে মত্ত হয়ে উঠলেন কিশোরীমোহন। ভোর হলো, কিশোরীমোহন বাড়ি ফিরলেন। এরপরও কিশোরী ডাক্তার আরও বহু প্রমাণ পেয়েছেন। পরে পরবর্তী ভিডিওগুলোতে এই সব ঘটনা যথাযথভাবে বর্ণনা করার চেষ্টা করব। আজ এতটুকুই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।